কিন্তু তখন কিন্তু ওই অন্যান্য ডিসিরা তার বিপক্ষে যে কথা বলতেন না। যখন চাঁদপুরের ডিসি কে ই করা বদলি করা হলো শুধুমাত্র দীপফেনীর দুর্নীতির কারণে, তখন অন্যান্য ডিসিরা বা জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাজ কথা বলে নাই। তো তাইলে মানে তাদের যে তাদের নিজেদের মধ্যে যে একতাটা, তাদের নিজেদের মধ্যে যে কাজের একটা কোলাবোরেশনটা তাদের নিজেদের মধ্যে নাই, তারা নিজেরা নিজেরা পলিটিক্স করে। তো এই পলিটিক্সটা আসলে সংস্কার কমিশনের মাধ্যমে কিভাবে আসলে অ্যাবলিশ করা যায়, এটা হচ্ছে এই সংস্কার কমিশন অন্যতম মোটো হওয়া উচিত। এটা আসলে আমি কেন আমি এই কমিশনে কেন আছি এই জিনিসটা দেখার জন্য। স্যাররা হচ্ছে আপনি অনেকগুলো প্রশ্ন করেছেন, যে একটা প্রশ্ন আমার খুব ভালো লেগেছে যে স্যার আপনি বলেছেন যে শুধুমাত্র ফর্মালিটি এসে চাকরি করলাম তিন বছর তিন মাসের জন্য। এই প্রশ্নটা স্যার আমারও, যে এই কমিশন কেন স্যার কোরিয়া মালয়েশিয়াতে ভ্রমণ করবে না, এই কমিশনটা কেন তাদের কেস স্টাডি করলে কথা বলবে না স্যার? আমি এই এই ব্যালেন্স গুলো করার জন্য আমার আমার এখানে আসা। আমি আসলে তাদের পক্ষ হয়ে কথা বলবো বা এই বিষয়গুলোর জন্য না। আমি সরি সর্বশেষ একটা কথা বলতে চাই। আপনারা একজন কথা বলেছিলেন যে আপনারা হচ্ছেন সরকারের ডেমোক্রেটিক কান্ট্রি সরকারের ফোর্থ স্ট্যান্ড। সো আপনারা এই আন্দোলনে আপনাদের অংশগ্রহণটা ছিল, আমার অনেক বন্ধু বান্ধব ক্যাম্পাস সাংবাদিক করে করে আমি দেখেছি তাদের কষ্টটা। সময় মাহাদিবের মাহাদিবের যে বিষয়টা, তিনি গুলিতে মারা গেছেন, এগুলো খুব মানে আমরা আমরা বিশ্বাস করি এই আন্দোলনটা সবার। যে ফ্যাসিবাদ আমাদেরকে শুধুমাত্র ছাত্রদেরকে বাধ্য করেছে বিষয়টা এমন না, ফ্যাসিবাদ সকল জায়গায় চেপে ধরেছিল, মানুষ অতিষ্ঠ হয়ে গেছিল, যার কারণে মানুষ সর্বস্তরের মানুষ একেবারে রাস্তায় নেমেছিল। শুধুমাত্র তার আমলে অ্যাপয়েন্টকৃত যারা ব্যুরোক্রেট ছিল তাদের সাথে যে নেগোসিয়েশন করে তারা কথা বলে নাই। তার কমিশনের উদ্দেশ্য এটা হওয়া উচিত ছিল। Thank you.
আচ্ছা, আমি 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 না না
আচ্ছা, টু বি ফ্র্যাঙ্ক, আমি একটা কথা বলে ফেলছিলাম যে we are a family. এই।
আপনাদের আচরণে এবং আপনারা প্রত্যেকেই যেভাবে কথা বলতে চাচ্ছেন, প্রত্যেকে বলতে আমি যারা কথা বলতে চাচ্ছেন সবাইকে না, অনেকেই বসে আছেন। আমি খুবই দুঃখিত, আমার চাকরি জীবনে কিংবা আমার একাশি বছর বয়সে আমি এই ধরনের পরিস্থিতি কোনোদিন দেখি নাই। আমি অত্যন্ত লজ্জিত এই এই আপনাদের যে এই এখন যেটা করেছেন, কারণ এটা this is not this is a gathering of journalist and a commission. সেইখানে কথাবার্তা বলার আপনারা যে বললেন আমরা তিন ঘন্টা কথা বলতে চাই, তা আমি তিন ঘন্টা থাকবো, কিন্তু সময়ের একটা বিষয় আছে, আপনাদেরও কাজ আছে। আপনারা এখানে বসে থাকলে আপনাদেরকে কিন্তু মানে চা নাস্তা চা দেওয়া হয়নি, শুধু নাস্তা দেওয়া হয়েছে। নাস্তা দেওয়ার কারণে এত এতক্ষণ আপনাদেরকে ধরে রাখা যৌক্তিক না, সেই জন্য আমরা শেষ করতে চাচ্ছি।
পালন করতে হবে। এই সংস্কার কমিশনটা কেন আরো তেইশটা কমিশনের মতো না? আমার প্রশ্নটা ছিল ওই জায়গায়। আমি দেখি যে মানে সবাই ফিল্ড লেভেলে আমরা কথাবার্তা বলেছি, সকল আমলারা তাদের সুবিধার জন্য কথা বলেছে। আমি কিন্তু প্রথমেই আমার এই যে আমি যেখানে আপনারা বলেছেন যে আমার দায়িত্ব নিয়েছি, আমি বড় বড় কথা বলছি, বিষয়টা কিন্তু এমন না। আমি কিন্তু আরো বেশি মানে তাদেরকে তাদের সামনে আরো বলেছি, স্যার তাদের সামনে আরো করে কথা বলেছি। তারা গাড়ির লোন নিয়ে কথা বলেছে, তারা গাড়ির লোনের লোনের টাকা কেন কম, তারা হচ্ছে কেন এই ক্যাডার এত বেশি, কিন্তু জনগণের স্বার্থে, জনগণের সেবা দেওয়ার জন্য, তাদের কাজটাকে আরো বেশি গতিশীল করার জন্য আরো কি কি মডার্ন টেকনিক ইউজ করা যায়, পৃথিবীর অন্যান্য দেশে কোন কোন টেকনিক গুলো ইউজ করেছে, বাংলাদেশের কন্টেক্সটে যারা ছিল, যেমন মালয়েশিয়া। এখন স্যার আমাকে বলতে হবে স্যার প্লিজ, আমি ওই জায়গাটায় বলতে যাচ্ছিলাম যে আমাদের আজকে সবাই বলতেছে, স্যাররা বলতেছে, আমি খুব এটা খুব বেশি আমি ইয়ে করি যে পরীক্ষা দেওয়ার মাধ্যমে হচ্ছে পদোন্নতি হবে। এটা কেন মানে আমি আমি আমার জায়গা থেকে বলছি, আমি আপনাদের জায়গা থেকে প্রশ্নটা করতাম, একটা সরকারি পারফরম্যান্সের
কেউ এসে উদ্ধার করে নাই, সেটা সাংবাদিকরাই উদ্ধার করছে। আর এই শিক্ষার্থীরা আহত বা নিহত, এইটা এইটা টিভিতে যতটুকু কম দেখাইছে, কিন্তু কোন পত্রিকা কম লিখছে এটা কেউ বলতে পারবে না।
ছোট্ট একটা উদাহরণ দেই, এনে এনে যোগ করি যে তিনজন উপদেষ্টা
অতএব আজকে আজকে সবসময় জেনারেলাইজ করা হয় ফ্যাসিবাদের ফ্যাসিবাদী এই সেই হেন তেন, কিন্তু আগের মন্ত্রীদের যে প্রশ্ন করা হয়েছে সেই ভিডিওগুলো এখনো আছে। যদি অনুগ্রহ করে আপনারা সবাই দেখেন, আপনারা সমৃদ্ধ হবেন, আমরাও সমৃদ্ধ হব। আর আমার যারা সহকর্মী আছেন, আপনার বয়সে তরুণ, একটা কথা বলে ফেলতে পারেন, মাত্র অনার্স শেষ করছেন, আপনার চেয়ে রক্ত গরম আমাদেরও কারো কম ছিল না। এবং এখানে আমি বলতে পারি যে অনেকেই আছে ছাত্র রাজনীতির সভাপতি সেক্রেটারি ছিল বাম দল থেকে শুরু করে বিভিন্ন সংগঠন, আপনি হয়তোবা চিনেন না বা জানেন না। এর মানে এই না যে
আন্দোলন ছাত্ররা করেছে এবং সেই আন্দোলন আপনারা কভার করেছেন এবং সেই সেটা করতে গিয়ে সে আমার আমি আমি সে প্লিজ কথাটা শেষ করি, বিষয়টা সেই রকমই আপনারা কভার করেছেন এবং সেই কভার করতে গিয়ে আপনারা অনেকেই স্বাভাবিকভাবে যেহেতু আপনারা কভার করতে গেছেন আন্দোলনটা, কাজে আপনারা পুলিশের গুলির সামনে ছিলেন।
আপনার কোনো ডিমান্ড নাই স্যার, কারণ আপনি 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 এই দাঁড়ান, একটু কথা একটু একটু কথা বলেন।
ধরে নিয়ে যায়। যখন কয়েক দফা সাংবাদিকদের গাড়ি তাদেরকে সেভ করা হয়েছে, আমি নিজে সেভ করেছি।
স্যার, স্যার একটা বিষয় হলো যে আপনি অনেকক্ষণ কথা বললেন, আমি একটু শুরুতেই শুনতেছিলাম।
যখন গণস্বাস্থ্যে যখন
তাহলে এত আন্দোলন হলো, এতজনই হলো, মানে পাঁচই আগস্টের পর পর সরকারি এত কর্মকর্তাদের প্রমোশন এবং তাদেরকে পদায়ন এবং তাদেরকে পুনর্বাসন করা কেন দরকার হলো? তারা তো আন্দোলনে ছিল না, তারা কই ছিল? আপনি বলেন সাংবাদিকরা কিছু করেন, আমি আপনার কথাও যদি ধরি তাইলে সারা বিশ্ব কিভাবে জানলো? সারা বিশ্ব কিভাবে জানলো?
স্যার, আপনি এই যে পুনর্বাসন যদি করা দরকার ছিল, পদায়নের জন্য সচিবালয়ে মারামারি, হাতাহাতি, এই ক্যাবিনেট সেক্রেটারি রুমের মধ্যে সামনে হইলো যে অনশন, এগুলা কারা করছে? তারা কি, তাদের ভূমিকা কি ছিল? কোনো ভূমিকা ছিল না। কিন্তু সুযোগ সুবিধা সরকারি কর্মকর্তারা সব সময় আগায়া। আপনারা কেউ এই সরকার আসার পর কোনো সাংবাদিকের বিষয় কত প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে তাদের বিষয়ে কোনো খবর নেওয়ার চেষ্টা করছে? করে নাই। সরকারি কর্মকর্তাদের বেতন বাড়ানোর জন্য সুপারিশ চলতেছে, কোন সাংবাদিকের আগের বেতন পায় কিনা সেটা কেউ খবর নিছে?
কোনো চিকিৎসা সহায়তা পায় না আজ পর্যন্ত, কেউ খবর নেয়।
কোনো চিকিৎসা পায়? আপনি কিছু লাগবে না, সচিবালয়ের মধ্যে যে চিকিৎসা কেন্দ্র আছে সেখানে নর্মাল কোনো সাংবাদিকের চিকিৎসা পায় না, সরকারি কর্মকর্তা হইতে হয়।
ঠিক ঠিক।
তাই আপনি আমাকে যদি ব্লেম দেন দিতে পারবেন, কিন্তু আপনি নিজের জায়গা থেকে কি করছেন আগে সেটা দেখতে হবে। আর আরেকটা বিষয় বলি, বিশেষ করে আরেকটা বিষয় বলি স্যার, যে মানে কথাটা কিরকম যে।